আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদেরকে নতুন একটা ভিডিও নিয়ে আসছে। একটা গরিব ভাইয়ের মানে বাড়িঘর সব ভেঙে চুরে গুঁড়ায় দেওয়া হয়েছে দুর্বৃত্তরা। এই যে দেখুন, তার চাচাতো ভাইয়েরা তার বাড়ি ঘরটা একবারে নিশ্চিহ্ন করে দেওয়া হয়েছে। এই যে ঘরটা দেখতেছেন, দেখেন ঘরের শুধু জায়গাটুকু আছে আর তার উপরে কোনো অর্ধ পাকা ঘর। ঘরটা দেখেন এই একদম ভেঙে চুরে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। আমি জানি না তাদের শত্রুতা কিসের, তারা নাকি জমি জমা নিয়ে তাদের শত্রুতা। তার বাবা নাকি এই জমি বিক্রি করে চলে গেছে, মারা গেছে। তো এখন তারা বলতেছে যে না, আমার বাবা বিক্রি করেনি, কিন্তু তারা বেশিরভাগ লোক আর কি, তারা অনেক সাহসী, লোক সংখ্যা জনবল বেশি, তার কারণে আজকে এই অবস্থা। এই দেখেন উঠানের মাঝখানে এই ছাড় টিনের ঘর তুলে রাখছে জোরপূর্বক। দেখুন কিভাবে ঘরগুলো ভেঙে চুরে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। পর এই যে লোকটা এই দলবল নিয়ে ঘর ভেঙছে। আপনারা জানেন যে পাখির বাসা ভেঙে দেওয়া নিষেধ, কিন্তু একটা মানুষ পনেরো বিশ বছর ঘর তুলে ঘর বাড়ি পাকা করে রয়েছে, তার ঘর কিভাবে ভেঙে দেয়? এটা আইনতের মাধ্যমে, কোর্টের মাধ্যমে তারপর ঘর ভাঙতে পারবে। এই যে ঘরগুলা দেখতেছেন, এই লোকগুলা তাদের ঘর ভেঙে দিয়ে দিছে। দেখেন খাট খুট কিভাবে রেখে দিয়েছে এগুলা। তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয়েছে ঘর টর ভেঙে, মানে এক কথা তাকে বনবাসের মতো করে দেওয়া হয়েছে। তো আসলে এগুলা ঠিক না, দেশে আইন বিচার আছে। এই যে লোকগুলা দেখতেছেন, দেখেন কিভাবে প্রত্যেকটা ইট একবারে খসে খসে বের করে ফেলেছে। তাদেরকে আইনের আওতায় আনাটা খুবই জরুরি। তো সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য কোনো ভিডিও নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।